আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে টুনা মাছের একটা ভুনা রেসিপি শেয়ার করার জন্য এসেছি। এই যে দেখেন, এখানে দুইটা টুনা মাছ আমার বাজার থেকে এনেছে। দুইটা টুনা মাছ প্রায় দুই কেজির ওজন উপরে ওজন হবে। তাকে সেখান থেকে একটা টুনা মাছ আমি কেটে ধুয়ে নেব। দুইটা টুনা মাছ আমার একসঙ্গে লাগবে না, যেহেতু আমাদের পরিবারের লোক সংখ্যা কম, তাই একটা মাছেই হয়ে যাবে। তাই একটা মাছ এখানে আমি কেটে ধুয়ে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখায় নেব। মাখায় নিয়ে এবার কড়াইতে চলে যাব। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলের উপরে হালকা হাফ চামচের মতো লবণ দিয়ে দেবো, যাতে মাছটা আমার কড়াইতে আটকে না ধরে। এবার তেলটা গরম হলে সবগুলো মাছ সুন্দর করে একটু ভাজা দিয়ে নেব। মাছটা ভীষণ নরম, কাটার সময় বেশ নরম নরম লাগতেছিল, এই জন্য একটু বেশি করে সুন্দর করে ভাজবো কড়া করে, যাতে রান্না করার সময় খুলে না যায়। এই যে দেখুন, এইরকম করে আমি লাল করে ভেজে নিয়েছি। আপনারাও এরকম করে ভেজে নিতে পারেন, এর থেকে ইচ্ছা করলে বেশিও ভেজে নিতে পারেন। মাছ ভাজা হয়ে গেলে মাছের ওই তেলের মধ্যে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা এবং গোটা জিরা। এরপরে দিয়ে দেব চার থেকে পাঁচটা পেঁয়াজে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি এখানে বেটে নিয়েছি। ভুনা তরকারিতে বাটা মশলাটা দিলে বেশি সুন্দর স্বাদ হয়, এই জন্য পেঁয়াজটা বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিটের মতো কষাবো। ভুনা যে কোনো ভুনা তরকারিতে মশলাটা যত সুন্দর করে কষানো যায় তত বেশি স্বাদ হয়। আমার এই রেসিপিটা আপনারা যে যেখান থেকেই দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এখানে আমি দিয়ে দিলাম দুইটা টমেটো। টমেটো দুটো আমার ফ্রোজেন করা ছিল, ফ্রিজের মধ্যে ছিল, অনেক বেশি শক্ত হয়ে গেছিলো, এই জন্য আমি কাটতে পারিনি দেখে আস্তই দিয়ে দিছি। যে যেহেতু গরমে গরম হয়ে গেলে পারে ঠিকই এমনি নরম হয়ে যাবে। এরপরে একে একে দিয়ে দিলাম লবণ, এক চামচ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা আরও সুন্দর করে কষাবো। মশলাটা ভাজার এক পর্যায়ে দিয়ে দেবো ছয় থেকে সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আরও একটু কষাবো সুন্দর করে। ভাজার পরে দেখ আমার কড়াইতে লেগে যাচ্ছিলো দেখে আমি আর একটু পানি দিলাম। আর একটু পানি দিয়ে আরও দুই মিনিটের মতো সুন্দর করে মশলাটা কষাবো। কষানোর পরে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো ঝোলের পানি। বা অবশ্যই পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে তরকারির টেস্ট আরও দ্বিগুণ হয়। এবার মাছটা তরকারির ঝোলটা যখন এরকমের পুরোটা বলক উঠে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো সব ঢেলে দেবো ওর মধ্যে। মাছগুলো ঢেলে দিয়ে সুন্দর করে একটু নাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আরও আরও কয়েক মিনিট রান্না করতে হবে। মশলাটা একটু ঘন ঘন হয়ে যখন আসবে তখনই আমি নামাই নেব। এখনও মশলাটা ঘন ঘন হয় নাই, দেখুন একটু আর একটু রান্না করতে হবে।
একটু নাড়া দিয়ে দেখে নিলাম যে কীরকম হয়েছে। আরও পাঁচ মিনিট জাল করে নেওয়ার পরে আমার মশলাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই যে দেখুন কত সুন্দর কালার এবং মশলাটা ঘন হয়ে এসেছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের টুনা মাছ ভুনা। ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটা দেখার জন্য।